2001 সালের 11ই সেপ্টেম্বর নিউ ইয়র্কের আকাশ তখন রোদে ঝলমল করছে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই আকাশটা রক্তে ভিজে গেল। ধ্বংসস্তূপে পরিণত হলো টুইন টাওয়ার। বিশ্বের সবচেয়ে নিরাপদ দেশটিও বুঝে গেল, একজন মানুষ একটিমাত্র পরিকল্পনা পুরো পৃথিবীর মানচিত্র বদলে দিতে পারে। সে মানুষটি কে ছিল, কোথা থেকে সে এলো এবং কেমন করে সে হয়ে উঠল বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর মুখ Osama bin Laden. Osama bin Laden জন্ম 1957 সালের 10ই মার্চ সৌদি আরবের রাজধানী রিয়াদে। তার বাবা মোহাম্মদ বিন লাদেন ছিলেন $1 বিলিয়ন নির্মাণ সংস্থার মালিক, রাজপরিবারের ঘনিষ্ঠ বন্ধু, রাজকীয় প্রজেক্টের ঠিকাদার। ওসামা বেড়ে উঠেছিল বিলাসিতার মধ্যে, কিন্তু তার চোখে ছিল এক অদ্ভুত প্রশ্ন, মানুষ কেন মরছে, মুসলমানরা কেন নিপীড়িত? বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় তার ভিতরে জন্ম নেয় এক ধর্মীয় উন্মাদনা, আর সেই বিশ্বাসই তাকে নিয়ে গেল এমন এক পথে যেখান থেকে তার আর ফেরার সুযোগ ছিল না। 1979 সাল সোভিয়েত ইউনিয়ন আক্রমণ করল আফগানিস্তান। মুসলিম বিশ্বে শুরু হলো এক বিশাল আন্দোলন, জিহাদ। তরুণ ওসামা সেই ডাক শুনে নিজের রাজপ্রাসাদ ছেড়ে রওনা দিল যুদ্ধের ময়দানে। তিনি টাকার পাহাড় খুলে দিলেন যোদ্ধাদের জন্য, আনলেন অস্ত্র, তৈরি করলেন প্রশিক্ষণ ক্যাম্প, আর তৈরি করলেন এক নতুন সংগঠন মাকতাব আল খিদামাত, যেখানে পৃথিবীর নানা দেশ থেকে আসা যোদ্ধারা একত্রিত হচ্ছিলেন। সেই যুদ্ধের আগুনে ওসামা বুঝলেন, শুধু আফগানিস্তান নয়, পুরো মুসলিম বিশ্বই যদি পরিবর্তন আনতে হয় তাহলে যুদ্ধ হতে হবে সীমান্তের বাইরে। সেই ভাবনায় জন্ম দিল আল কায়দা। 1988 সালে ওসামা তৈরি করলেন আল কায়দা, যার অর্থ the base. এটি ছিল এমন এক সংগঠন যার লক্ষ্য শুধুমাত্র যুদ্ধ নয়, বরং ইসলামিক বিপ্লবকে ছড়িয়ে দেওয়া পুরো বিশ্বে। প্রথম দিকে টার্গেট ছিল মধ্যপ্রাচ্যে আমেরিকার উপস্থিতি। 1998 সালে আফ্রিকায় দুই মার্কিন দূতাবাসে বোমা হামলা, 2000 সালে ইউএসএস কোলে আত্মঘাতী হামলা। প্রতিটি হামলার নেপথ্যে ছিল একটাই নাম, ওসামা বিন লাদেন। এই সময়েই আমেরিকা ওসামাকে ধরার জন্য ঘোষণা করল $25 মিলিয়ন পুরস্কার। কিন্তু সে তখন আফগান পাহাড়ে হারিয়ে গেছে, যেখানে পৌঁছানো মানেই মৃত্যু। 11ই সেপ্টেম্বর 2001 চারটি যাত্রীবাহী বিমান ছিনতাই করে আল কায়দা জঙ্গিরা আহত করল আমেরিকার হৃদয়ে। দুটি বিমান ঢুকে গেল নিউ ইয়র্কের টুইন টাওয়ারে, তৃতীয়টি পেন্টাগনে, চতুর্থটি বিধ্বস্ত হলো পেনসিলভানিয়ায়। সেদিন পৃথিবী থেমে গিয়েছিল। 3000 মানুষ মারা যায় মাত্র কয়েক মিনিটের মধ্যে। আর এক নাম ছড়িয়ে পড়ে পুরো পৃথিবীতে, ওসামা বিন লাদেন।
সে ছিল ছাই, কিন্তু তার ভয় পৌঁছে গেল প্রতিটি মানুষের ঘরে। 9/11-র পর শুরু হলো ইতিহাসের সবচেয়ে বড় শিকার অভিযান। ওসামাকে খুঁজতে CIA, NSA, MI6 সব গোয়েন্দা সংস্থা এক হয়ে গেল। কিন্তু সে হারিয়ে গেল টোরাবোরা পর্বতের গুহার ভিতরে, যেখানে তাকে খুঁজে পাওয়া প্রায় অসম্ভব। বছর কেটে গেল, রাষ্ট্রপতি বদলালো, যুদ্ধ বদলালো, কিন্তু এক প্রশ্ন অটুট থাকলো, ওসামা বিন লাদেন কোথায়? যে মানুষ একাই আমেরিকার কৌশল ভেঙে দিয়েছিল, সে কি আসলেই মারা গেছে, নাকি এখনও কোথাও বেঁচে আছে অন্য নামে? রাত 1টা 10 মিনিট, পাকিস্তানের অ্যাবোটাবাদ শহর। চারিদিকে নিস্তব্ধ, মানুষ ঘুমিয়ে, কিন্তু আকাশের উপর উড়ছে দুটি কালো হেলিকপ্টার। তাদের ভিতর 23 জন মার্কিন নেভি সিল। তাদের মিশন ইতিহাসের সবচেয়ে গোপন অভিযান। টার্গেটের একটাই নাম, ওসামা বিন লাদেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, যে মানুষকে 10 বছর ধরে খুঁজে পাওয়া যায়নি, সে কি সত্যিই এখানেই আছে? 2010 সালের আগস্ট মাস, CIA হঠাৎ খুঁজে পেল পাকিস্তানের অ্যাবোটাবাদে এক অদ্ভুত বাড়ি। তিনতলা বিশাল ভবন, উঁচু দেয়াল, কোনো টেলিফোন লাইন নেই, না কোনো ইন্টারনেট, না কোনো সামাজিক যোগাযোগ। বাড়ির ভিতরে বসবাস করছিল এক পরিবার, যাদের মধ্যে একজনকে বলা হতো the courier. CIA জানতো ওসামাকে ধরতে হলে আগে এই কোরিয়ারকে ধরতে হবে। সেই সূত্রেই শুরু হলো অপারেশন নেপচুন স্পিয়ার, যা পরিকল্পনা করেছিল প্রেসিডেন্ট বারাক ওবামা নিজেই। 1 মে 2011 রাত 12টা 30 মিনিট দুটি ব্ল্যাক হ্যাক হেলিকপ্টার উড়ে যায় আফগানিস্তানের জালালাবাদ ঘাঁটি থেকে। ভিতরে নেভি সিল টিমের 6 সদস্যরা। তাদের কাছে ছিল সাইলেন্ট অস্ত্র, নাইট ভিশন গগলস এবং একটাই নির্দেশ, target confirm, kill or capture. রাত 1টা 30 মিনিটে হেলিকপ্টারগুলো প্রবেশ করলো ওসামার কম্পাউন্ডে। কিন্তু পরিকল্পনা মতো সব কিছু হলো না। প্রথম হেলিকপ্টারটি দেয়ালের সঙ্গে ধাক্কা খেয়ে পড়ে যায়, তবুও অভিযান থামেনি। সিল টিম ঝাঁপিয়ে পড়ে ভিতরে। ঘর থেকে ঘর ঘুরে তারা খুঁজে বেড়াতে লাগলো এক ছায়াকে, যে ছিল পৃথিবীর সবচেয়ে বেশি খোঁজা মানুষ। তৃতীয় তলার একটি কক্ষের দরজা বন্ধ, ভিতর থেকে ভেসে আসছে এক নারীর চিৎকার। সিল টিম দরজা ভেঙে ঢোকে। দরজার পিছনে দাঁড়িয়েছিল এক লম্বা দাড়িওয়ালা মানুষ। হাতে কোনো অস্ত্র নেই, কিন্তু চোখে এমন এক দৃষ্টি যা ভয় না বরং শান্ত। মুহূর্তের মধ্যে গুলি ছোড়া হলো। ওসামা বিন লাদেন মাটিতে পড়ে গেল। সময় তখন রাত 1টা 51 মিনিট। এক দশকের অনুসন্ধান শেষ হলো 38 মিনিটের অভিযানে। তার মৃতদেহের ছবি তুলল টিম, নিল DNA নমুনা, আর কয়েক মিনিটের মধ্যে হেলিকপ্টার উড়ে গেল সমুদ্রের পথে। 2 মে ভোর, একটি মার্কিন বিমান বাহিনী রণতরী USS curl Vinson, যেখানে নামহীন এক দেহ রাখা হয়েছিল সাদা কাপড়ে। প্রার্থনা পড়া হলো আরবি ভাষায়। তারপর দেহটি সমুদ্রের ঢেউয়ের নিচে মিলিয়ে গেল চিরতরে। আমেরিকার ঘোষণা, জাস্টিস হ্যাজ বিন ডান।
কিন্তু বিশ্ব থেমে গেল প্রশ্নে, এটাই কি আসল ওসামা বিন লাদেন, নাকি সবটাই ছিল সাজানো নাটক? অপারেশনের পর থেকেই প্রশ্ন উঠতে থাকে, কেন মৃতদেহ দেখানো হলো না, কেন ছবি প্রকাশ করা হলো না, কেন পাকিস্তান সরকার কিছুই জানত না? অনেকে বলে ওসামা অনেক আগেই মারা গিয়েছিল, এটা ছিল রাজনৈতিক নাটক। আবার কেউ কেউ বলে CIA তাকে ধরেছিল, কিন্তু বাঁচিয়ে রেখেছিল গোপনে। যে মানুষ একসময় পৃথিবীর ভয় ছিল, সে এখন ইতিহাসের এক অনন্ত রহস্য। ওসামা বিন লাদেনের মৃত্যু সত্যিই হয়েছিল, নাকি সে আজও বেঁচে আছে অন্য নামে? এই প্রশ্নের উত্তর হয়তো কেউ কোনোদিন জানবে না। সে হয়তো মৃত, কিন্তু তার নাম আজও এক আতঙ্ক, এক প্রতীক। সে দেখিয়ে দিয়েছিল একজন মানুষও পুরো পৃথিবী বদলে দিতে পারে। এটাই ছিল ওসামা বিন লাদেনের শেষ রাতের গল্প। এটাই ছিল বিশ্বের সবচেয়ে রহস্যময় অভিযানের অজানা গল্প। তুমি কি মনে করো ওসামা বিন লাদেন সত্যিই মারা গিয়েছিল? কমেন্টে লিখে জানাও। আর এমন রহস্য জানতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে।